আমায় না হয় নাইবা ভালোবাসলে, আমায় মনে রেখো একরাশ অভিমানে। নাইবা দিলে জায়গা তোমার মাঝে, আমায় মনে রেখো স্মৃতির অগোচরে। নাইবা পেলাম তোমার মনে স্থান, বেঁচে থাকুক তোমার সব অভিমান। আমি বাঁচতে চাই তোমার কাছে, বুকের মধ্যে না হলেও অভিমানে। আমি যা চেয়েছি তা পাইনি বলে তুমিও পাবে না এমনটা চাইব না কোনো মতে। আমি যা পাইনি এত করে চাওয়ার পরে তুমি সবটুকুই পেও সর্বসুখে। তোমার মন খারাপ হোক মাঝে মধ্যে, তখন আমায় মনে পড়ুক খুব গোপনে। তুমি নাইবা করলে আপন আমায়, আমার সব কিছুই হোক শুধুই তোমার, শুধুই তোমার।
मथुरा से डोली लाए चारों कहा।